মা একটা চা খাইয়া যাও।
হ্যাঁ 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 আমি বলে চা খামু চাচি, আমি খুশি হয়েছি আপনি আমার চা খাইতে চাইছেন। দেখুন, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, ভালো আছো মা?
ভালো আছেন আপনি?
কেন ভালো মা, শরীর ভালো
আপনি কি চোখে দেখেন না?
না,
আপনার চোখ কি একটা নষ্ট?
দুইটাই নষ্ট মা, দুই এইটা নষ্ট হইল।
আপনার চোখ দোনোটা নষ্ট। তা আমি দেখলাম আপনি টাকা গুনতেছেন, টাকা দেখেন, টাকা কি চোখে দেখেন? এই যে টাকা গুনতেছেন, একটু দাঁড়ান, একটু কথা বলি চাচি, আসেন, এখানে মানুষের জন্য সমস্যা হইতেছে, আসেন। হ্যাঁ, এটা তো একটা দোকান চাচি, দোকানের সামনে তো, এখানে আসেন। হ্যাঁ, এখানে আসেন, এখানে একটু দাঁড়ান, কথা বলুন। আপনি দাঁড়াতে পারবেন না বসবেন?
বই মা, বই মা,
বই বইবেন, আচ্ছা বসেন। দেখুন এই চাচি দোনো চোখকে দোনো চোখে দেখে না, উনি অন্ধ। তো আমি এখান দিয়ে যাচ্ছিলাম, তো দেখলাম উনি হাতিয়ে হাতিয়ে টাকা গুনছে, মানে টাকা চিনে না, কিন্তু নিচে একটা টাকা পড়ে রয়েছে, তা উনি বুঝতেছে না যে ওনার কাছ থেকে টাকাটা পড়ে গেছে। তো আসুন দেখি চাচির সাথে কথা বলে আমাদের সামর্থ্য অনুযায়ী চাচিকে কিছু দেওয়ার চেষ্টা করি এবং চাচির পাশে থাকার চেষ্টা করি। আপনারা আমাদের ভিডিওগুলি বেশি বেশি শেয়ার দিবেন, লাইক দিবেন, ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন এই চাচির সাথে কথা বলে দেখি। চাচি, ছেলে মেয়ে আছে?
একটা মাইয়া ছেলে নাই মা,
একটা মেয়ে, ছেলে নাই। এই যে চোখে দেখেন নাই, যে আসেন, এই যে দুনিয়ার গাড়ি ঘোড়া রাস্তার ভিতরে, যদি গাড়ির তলে পড়ে যান,
মানুষ আলা মানুষ আলা আলাই দেখো মা,
মানে মানুষের সরাই সরাই যান, মানে সরাই গেলেও যেই রাস্তা, যেই যানজট, কিভাবে চলাফেরা করেন, আমার ভয় হয় যে আপনাদের মতো মানুষগুলি যে রাস্তায় আছেন, ভয় হয়ে থাকেন না,
বইয়েই থাকি মা, বইয়েই থাকি, যাই না কোনো আডা।
আড়াআড়ি করেন না, না বসে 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 করেন। কত হয় চাচি?
সারাদিন অনেক হয় না মা, হয়
সারাদিন একশো টাকাও হয় না। এ দিয়ে কি চলে চাচি? চলে না, না চলে না, এ দিয়ে চলে না।
না।
একশো টাকা দিয়ে কি চলে? চলে না। দেখুন সারাদিনে একশো টাকা হয়, এ দিয়ে কি সংসার চলে?
ঘর ভাড়া দিমু,
ওনার ছেলে নাই, একটা মেয়ে বললেন না চাচি, মেয়ে কি করে বিয়ে দিছেন?
মাইয়া বিয়া দিছি,
মেয়ে বিয়ে দিছেন? হ্যাঁ,
মাইয়ের জামাইও ছিল, আমারা ফালবো না বেটারে ফালবো।
মানে মেয়ের জামাইও অচল, মেয়ের জামাইটাও অচল। দেখুন ওনাকে যে টানবে মেয়েটা, তারও সামর্থ্য নেই, অথচ উনি মানুষের কাছ থেকে যা হয় তাই দিয়ে উনি চলে। চাচি এখানে তিন দিনের আয়ের টাকা দিলাম, কয়দিন? তিন দিনের আয়ের টাকা দিলাম।
আচ্ছা মা, আল্লাহ আল্লাহ আমার মা,
তুমি একটু পাশে দাঁড়াও, পাশে দাঁড়াও। তোমাকে তিন দিনে তিন দিনের কি দিলাম, ইনকামের টাকা দিলাম। আপনি খুশি তো চাচি?
মা মা একটা চা খাইয়া যাও,
ভালো থাকবেন চাচি। হ্যাঁ হ্যাঁ আমি বলে চা খামু চাচি, আমি খুশি যে আপনি আমার চা খাইতে চাইছেন। দেখুন আমি ওনাকে কিছু টাকা দেওয়ার, উনি আমাকে বলছে চা খাওয়াবে। চাচি আপনার টাকা আমি চা খাবো না, আপনি খাবেন কিছু খাবেন, আমি কিনে দেবো।
খাইমু মা, খুব তো খাইছি চা
কি খাইবেন আপনি? কি খাবেন বলেন? আর রুটি খাবেন, অন্য কিছু খাবেন? আচ্ছা বসেন, এই যে এখানে একটা রুটি আছে আর এখানে চা আছে। কি আছে আপনি? আপনি চা আছে, আপনি খান। হ্যাঁ আমি এই দাম আমি দিয়ে যাচ্ছি, আপনি দিতে হবে না, ঠিক আছে?
না মা,
আপনি চা রুটি খান। হ্যাঁ আচ্ছা, তা আমি আমি এখন আসি চাচি, আপনি খান, ভালো থাক।
মা আল্লাহ তোমার দান করতে ভাইয়ান কজন মা?
আমার আমার ছেলে মেয়ে, আমার দুইটা মেয়ে চাচি। হ্যাঁ না আমার ছেলে নেই।
ভাইয়ান নাই, আল্লাহ বাঁচাই।
তো ভালো থাকবেন চাচি।